হরে কৃষ্ণ। আশা করছি পরমেশ্বর ভগবানের কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব হরিনাম দীক্ষার পূর্বানুশীলন, অর্থাৎ আপনারা যদি হরিনামে দীক্ষিত হতে চান তাহলে আপনাদের কি কি করণীয়, চলুন জেনে নেওয়া যাক। ১. শ্রী গুরু চরণাশ্রয়ের মানপত্র ৬ মাস বা তার আগে থেকে সংগ্রহ করতে হবে। ২. ১ বছর বা তার বেশি থেকে ৪টি নিয়ম যথা আমিষ আহার অর্থাৎ মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, মুসুর ডাল, নেশা অর্থাৎ বিড়ি, পান, তামাক, চা, কফি, দ্রুত ক্রীড়া, তাস, পাশা, লটারি, জুয়া এবং অবৈধ পুরুষ ও স্ত্রী সঙ্গ ইত্যাদি বর্জনে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। ৩. ১ বছর নিয়মিতভাবে ১৬ মালা করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ অভ্যাস করতে হবে। ৪. নিয়মিতভাবে সূর্যোদয়ের পূর্বে স্নান বা শুদ্ধতা বজায় রাখা এবং পরে মঙ্গল আরতি করা বা তাতে যোগদান। ৫. ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে প্রসাদ সেবা করা। রান্না করা ব্যক্তি যেন দীক্ষিত বা নিরামিষাশী হয়। ৬. নিজ গুরুদেবের আর শ্রীল প্রভুপাদের নাম ও প্রণাম মন্ত্র জানা। ৭. বেদিতে রাখা পরম্পরা গুরুদেবদের চিনতে ও তাদের নাম জানা। ৮. বিষ্ণু তিলক ধারণের স্থান ও বিষ্ণু নাম সমূহ জেনে নিয়মিত তিলক ধারণ করা। ৯. কমপক্ষে সপ্তাহে একদিন আপনার নিকটবর্তী ইস্কনের মন্দির বা ইস্কন অনুমোদিত হরে কৃষ্ণ নামহট্ট সঙ্গে যোগদান করা এবং কিছু সেবা করতে সচেষ্ট হওয়া। ১০. শ্রীল প্রভুপাদের কয়েকটি গ্রন্থ অন্তত একবার পাঠ শেষ করতে হবে, যেমন ভগবদ্গীতা যথাযথ, মহাপ্রভুর জীবনী ও শিক্ষা, ভক্তি রসামৃত সিন্ধুর প্রথম ভাগ। ১১. বৈষ্ণব অপরাধ ও অগঠনমূলক উপহাস এড়িয়ে চলতে হবে। ১২. বৈষ্ণব মত বিরোধী কোনো পেশা বা কার্যকলাপ যেমন আমিষ ও মাদক জাতীয় দ্রব্যের বিক্রি ও মৎস্য মাংসের রান্না, চা, কফি তৈরি আর পরিবেশন এবং ডাক্তার হলে ভ্রূণ হত্যা ইত্যাদি না করা।
13, iskcon অনুমোদিত ভক্তদের প্রচার এবং ভাষণ শ্রবণের সংকল্প করা। 14, নিয়মিতভাবে তুলসী বৃক্ষে জল দান, পরিক্রমা ও প্রণাম করা। 15, একাদশী ব্রত পালন করা। 16, নিয়মিত শ্রী গুরুদেবের চরণে পুষ্প দেওয়া। 17, সংসার দাবানল, শ্রী গুরু চরমপদ্ম, তুলসী ও গৌর আরতি কীর্তনগুলি জানা। 18, মহাপ্রভু শ্রীকৃষ্ণ, রাধারানী, তুলসী ও বৈষ্ণবের প্রণাম মন্ত্র জানা। 19, আরতি করার পদ্ধতিগুলি শেখা। 20, যদি গৃহস্থ হন, গৃহস্থ জীবনের নিয়মকানুন জেনে ব্যক্তিগতভাবে সেগুলি মেনে চলা এবং কৃষ্ণ ভাবনা অনুসারে সন্তানাদি পালন করা। তো আপনারা যদি হরিনামে দীক্ষিত হতে চান, তাহলে আপনাদের এই 20টি নিয়ম অনুশীলন করতে হবে। হরিনামে দীক্ষিত হওয়া প্রতিটা মানুষেরই কর্তব্য, কারণ মহাপ্রভু বলে গিয়েছেন এই কলিযুগে হরিনাম ছাড়া জীবের আর কোনো গতি নাই। তাই আসুন আমরা সকলে মিলে ভগবানের নাম স্মরণ করি এবং ভগবানের পথে এগিয়ে যাই। আজ ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি কোনো রকমের ভগবান রিলেটেড কোশ্চেন থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।